Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আশা করছি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওতে আজকের মেন পয়েন্ট হচ্ছে আমরা যাচ্ছি ইসকন মন্দির। তো প্যামরায় যে নতুন ইসকন মন্দির হয়েছে সেখানে যাচ্ছি। তো চলো তোমরা ঘুরতে থাকো, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, ছাগল, গরু, ক্যানেল, ঘাস, গাছ, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি। সঙ্গে আমার সোনাও খুব মজা করছে, ওই গরু ছাগল দেখে দেখে যাচ্ছে আর খুব মজা করছে। সবাই মিলে চাপাচাপি করে কিভাবে বসেছি দেখতে পাচ্ছ? একটা গাড়ির মধ্যে আছি না, সবাই মিলে চেপে চুপে বসে মজা করতে করতে এখন যাচ্ছি। আর এখন চলে এসেছি লক গেট, এখান থেকে আর একটুখানি। তো লক গেটের ভিডিও তোমাদের মানে আমার চ্যানেলের আগেও দেওয়া আছে, যে ঘুরতে এসেছিলাম রবিবারে, সেই হিসাবে দেওয়া আছে। খুব সুন্দর জায়গাটা এখানটা, ক্যানেল বেশ বড়, তারপরে তিন চারদিকে রাস্তা যাচ্ছে সুন্দর সুন্দর, মানে গাছের মধ্যে দিয়ে, পুকুরের মধ্যে গাছগুলো খুব ভালো লাগে আমার দেখতে। তারপরে এখানে একটুখানি কলা বাগানের মতো করা আছে। তো বাবা এখানটা অনেকটা উঁচু বলে আমাদের সবাইকে নামিয়ে দিল, কারণ এতজন চেপেছি ঠেলেও নিয়ে যাওয়া অসম্ভব। তাই আমরা নেমে গেলাম, বাচ্চাগুলো সব চেপে আছে। হেঁটে ওপরটাতে উঠি, তারপরে আবার বাবার সঙ্গে মানে গাড়িতে চাপবো। আর সোনার জুতোগুলো যেন তো আমার হাতেই আছে, মানে গাড়িতে আছি বলে পরানো হয়নি, বাড়ি থেকে হাতে করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম তাড়াহুড়ো করে, আর পরানো হয়নি। আর এখানে সবাই বসে পড়লাম। আর সোনা দেখো এখন ওকে তিলক পরিয়েছি, দেখো তো কেমন লাগছে। যদি ভালো লাগে ওর জন্য অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর সবাই রাধে রাধে বলে যেও, শুধুমাত্র আমার সোনার জন্য অবশ্যই রাধে রাধে বলো। তো বাচ্চাগুলো সবাই পড়েছে, বড়গুলো পড়েনি। বড়গুলো বলতে তাড়াহুড়ো এমন করছিলাম পড়বো পড়বো করে আর পড়া হলো না। আর এ পড়লে ও পড়বো, ও পড়লে ও পড়বো করে করে আর পড়া হয়নি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, বাবা নামিয়ে দিয়েছে, দিয়ে গাড়ি সাইড করছে, পার্কিং করছে আর কি। আমরা ভিতরে প্রবেশ করছি। আর এখানে দেখো ঢুকতেই সামনে বেশ সুন্দর ফুলের বাগান করা আছে এই সাইডটাতে। শীতকালেতে বেশ সুন্দর সুন্দর ফুল ফুটবে। আর এইখানেই দেখো জলের মধ্যে একটা ফোয়ারা করা আছে, ও ওই যে দেখতে পাচ্ছ জলের মধ্যে কোনোভাবে হয়তো পাইপ সেট করে ফোয়ারার মতো করেছে। আর এই সাইডটাতে প্যান্ডেল করা আছে, এখানে তো প্রোগ্রাম হচ্ছিলো, আমাদের তো আসতে অনেকটা লেট হয়ে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো মানে সত্যিই অনেক চাপের ব্যাপার হয়ে যায়, খাওয়ানো, স্নান করানো, ওদের রেডি করানো, এই করতে করতে। তো আমাদের প্রোগ্রামে সত্যি কথা বলতে কিচ্ছু দেখা হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে। এসে বুঝতে পারলাম যে সব শেষ। যাই হোক, সবাই মিলে এখন চারিদিকটা ঘুরে দেখে নিচ্ছি। আর রাত্রেবেলা তো খুব সুন্দর লাগবে, কারণ চারিদিকে লাইট দেওয়া আছে, টুনি লাইট দেওয়া আছে। এখানে বদ্দি বলছে আমার একটা ফটো তুলে দিত, যাই হোক আমি ভিডিও করছিলাম বলে ফটো আর তুলিনি।
সবাই মিলেই এখন যাচ্ছি ভিতরের দিকে। আর এই হচ্ছে মানে মন্দিরটার, এটাই মন্দির। ভিতরটা খুব সুন্দর, চলো তোমাদের দেখাচ্ছি, চলো। কুপন সিস্টেম আছে খাওয়ার, ওই জন্য একটু আলোচনা হচ্ছিলো যে কটা কুপন লাগবে, তো কুপন নিয়ে আসলো। আর এই হচ্ছে ঢোকার মুখের গেটটা। পুকুরের সামনেও গাছের ইয়ে দিয়ে গেট করা আছে। এখন আমি মন্দিরের ভিতরে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। সামনের দিকটা দেখো ফুলের দিয়ে বেশ ভালো করে সাজিয়ে দিয়েছে, ফুলের গেট করে দিয়েছে। জায়গাটা খুব সুন্দর, চারিদিকে ফুলের বাগান, সামনে পুকুর, তার মানে মন্দিরের সামনে পুকুর, মন্দির, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে অনেকেই বিশ্রাম নিচ্ছে, অনেকেই ভগবানদের কথা মানে প্রভুদের বক্তৃতা কথা শুনছেন। আর এই হচ্ছে প্রভুপাদ, তো ওনাকেও বেশ সুন্দর করে সাজিয়েছেন। আর ফুলগুলোকে পরিষ্কার করে দিচ্ছে, অনেক ফুল জমে যায় তো। এই হচ্ছে, আমি বেশি সামনে আর গেলাম না, তোমাদের এখান থেকেই দেখাচ্ছি। ওখানে অনেক রাধাকৃষ্ণ আছে, অনেক সুন্দর সুন্দর করে সাজানো আছে। আর জগন্নাথের একটা বড় পিকচার পিছনে দিয়ে সাজিয়ে দিয়েছেন। এই হচ্ছে মন্দিরটা। তো চলো, আমাদের মন্দির ভালোভাবে ঘোরা হয়ে গেল, দেখা হয়ে গেল, দর্শন হয়ে গেল আর কি। এরপরে আমরা খাওয়ার জন্য লাইন দিয়েছি কুপন হাতে নিয়ে। আর বাবার কাছে সোনা আছে, সোনা তো দাদানকে ছাড়া মানে কোথাও গেলে আমাদের চেনেই না, সবসময় দাদানের কাছে ঘুরবে। যাই হোক, ভালো জিনিস। জুতো খুলে সবাই মিলে লাইনে দাঁড়িয়ে গেলাম অন্নর জন্য। তো এখানে সবাই একটা একটা করে খাবার এক একজনে দেয়, আর লাইন দিয়ে সুন্দর করে নিতে হয়। এখানে টিকিটগুলো দিয়ে দিলাম। এরপরে থালার ওপর শালপাতা দিয়ে দিয়ে দিল। তো তোমরা আইটেম দেখতেই পাবে কী কী দিচ্ছে ওরা। সাদা ভাত আছে, মুগ ডাল আছে, আর চলো যখন দেবে তখন বলবো। এখানে একটা ছ্যাঁচড়ার মতো দিয়েছে সবজি টবজি দিয়ে। আর এখানে পটল পনির আর কী বলে মটর চানা দিয়ে একটা তরকারি দিয়েছে, পায়েস দিয়েছে, চাটনি দিয়েছে। আর এখানে মহাপ্রসাদ, মহাপ্রসাদের মধ্যে সমস্ত কিছুই থাকে। আর এই খাওয়ানোর জন্য এখানে বারান্দা মতো করা আছে, মানে চালার মতো একটা। এখানে চারটে পাঁচটা লাইন হয়, দিয়ে খাওয়ানো হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়ে এবার চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। গাড়িতে উঠে পড়েছি দেখো। আর সোনার হাতে যে ঘোরানোর মতো দেখছো না, ওটা না ওকে একটা দাদা গিফট করেছে, মানে ওর বয়সী দাদা আর কি, ছোট্ট বড় দাদাই। খাচ্ছিল না বলে ওটা নিয়ে খেলা করছিল, দেখছিল, দিয়ে ওইটা আবার যাওয়ার সময় ওকে দিয়েই দিল। চলো বাড়ি যাই। ওই জন্য এর হাতে একটা কিনে দিয়েছে। এখন দুজনে মিলে ওরটা ঠোকা লাগাচ্ছে, ওরটা ঠোকা লাগছে, এই করতে করতে এখন যাচ্ছে।
সত্যি কথা বলতে বেশ ভালোই মজা হলো অনেক, মানে সবাই মিলে একসঙ্গে এইভাবে দূরে খুব একটা বেরোনো হয় না, আর একটু হলেও তো দূর লাগলো, আধ ঘন্টা রাস্তা তো, তো বেশ ভালো মজা করেছি সবাই মিলে। তো ছোটো কাকিমা সোনাকে আবার দেখিয়ে দিচ্ছিলো কীভাবে ওটা নিয়ে হাওয়ায় ধরতে হয়, দিয়ে ঘোরে। তো ওই জন্য সোনা দেখো একবার এদিকে ধরছে, একবার ওদিকে ধরছে, আর যাতে পড়ে না যায় ওই জন্য সুপর্ণা বোনা হাতটা টিপে ধরে আছে। আর ও তো বেশ ভালোই মজা পাচ্ছে। ও কেমন মজা পাচ্ছে দেখছো, খুব দুষ্টুমিও করছে বসে বসে। এখন আমরা অনাময়ের ভিতর দিয়ে বাড়ি যাচ্ছি। দেখো ঢুকেছি, আমি এই প্রথম অনাময়ের ভিতর ঢুকলাম, মানে পাশ দিয়ে তো গেছি কিন্তু ভিতর দিয়ে যে রাস্তা আছে ভিতর দিয়ে আসা যায়, আমি এই প্রথম আসছি। অনাময় হসপিটালটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম, আর আমি নিজেও এই প্রথম দেখলাম। বেশ বড়, অনেকটা বড়, আর পরিষেবা ভালোই শুনেছি, ভালো পরিষেবাই দেয় এখানে। তো যাই হোক, তোমাদের একটু একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, যাদের যাদের হয়তো কোনো কারণে এসেছিলে তাদের তাদের মনে পড়ে যাবে। অনাময়ের পাশেই, মানে একটু পাশেই যে ওভারব্রিজটা আছে না, এটা অনেকটা বড় জানো, মানে আমার দেখা বর্ধমানে এটা মানে প্রথম দেখলাম আমি এত বড়, দুটো তিনটে বাস গাড়ি যাওয়ার মতো ইয়ে করা আছে, খোপ করা আছে যাকে বলে। তো অনেকটা বড়, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো এই একটা, এ পাশে এই একটা, কাকিমা তাই আমাকে দেখাচ্ছিলো যে এটা কত বড় দেখো। আর সত্যি কথাই এত বড় আমি মানে বর্ধমানে এই প্রথম দেখলাম। এই একটা নবহাটা ওইদিকে আছে হয়তো, কিন্তু আমি অতটা খেয়াল করিনি। অনেকটা বড়, আর এই এখানে রাস্তাটা অনেকটা চওড়া, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি, সব যে যার একে একে নেমে পড়লো। আর বাবার কাছ থেকে আমিও চাবিটা নিয়ে গেটটা খুলে নিচ্ছি। তালা টালা মেরে চলে গেছিলাম সবাই মিলে। আর সোনা দেখো আসা মাত্রই শুধু জামাটা খুলেছি ওকে পরাবো বলে আমি বাইরে গেছি, তার মধ্যে সে আমার ব্যাগ থেকে লিপস্টিক বের করে গোটা মুখে মেখেছে। তারপরে ওর খাবারে নিয়ে গেছিলাম, সেই খাবারটাকে বোতলটাকে খুলে গোটা গায়ে ঢেলেছে দেখো, আবার বেঁচে বেঁচে খাচ্ছে। আর এটা এর অবস্থা দেখো, নিয়ে আসতে না আসতে এর অবস্থা শেষ। কী আর করবো, ওইভাবে দুষ্টুমি করছে, করতে থাকুক। আজকের মতো আমি ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই, টাটা, রাধে রাধে।